এই বাচ্চা, আল্লাহ নবী বলছেন যে শোনো, দাওয়াত দিন নুনে যা দা রব্বাহু ওয়া ফি বাতনিল হুতে, মাছওয়ালার দোয়া যখন মাছওয়ালা মাছের পেটে বললেন, মাছওয়ালার দোয়া যখন মাছওয়ালা মাছের পেটে বললেন, বলেন তো কে? ইউনূস আলাইহিস সালাম। কি বললেন? বলেননি যে ক্ষমা করে দেন, এই কথা বলেননি। বলেননি যে আমি পাপী আমাকে ক্ষমা করে দেন, এভাবে বলেননি। দেখেন বলার ঢং কেমন, মাছের পেটে বলছেন লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, স্বীকৃতি, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, স্বীকৃতি। এই যে মেনে নিলাম তুমি ছাড়া কোনো মাবুদ নাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, তোমার পবিত্রতা বর্ণনা করি, আমি অপরাধী, বাস এইটুকু। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তোমার পবিত্রতা বর্ণনা করি, আমি পাপী, আমি অপরাধী, ক্ষমা চাননি, স্বীকৃতি দিয়েছেন যে আমি পাপী, কথা বুঝাতে পারিনি। এখন আল্লাহ বলছেন যে তোমাকে তো আমি বাঁচালাম বাঁচালামই, কিয়ামত পর্যন্ত এই দোয়া পড়ে যে বাঁচতে চাইবে তাকেও বাঁচাবো। তখন আল্লাহ রাসূল বলছেন মামিন মুসলিমিন এদুবেহা ফি শাইইন, যে কোনো পুরুষ যে কোনো নারী, যে কোনো পুরুষ যে কোনো নারী, যে কোনো সমস্যাকে সামনে রেখে এই দোয়া পড়বে, ইল্লা ইস্তাজাবা লাহু, আল্লাহ তার কথা মেনে নেবেন। এটা হলো ইসমে আজম। আর একটা ইসমে আজম বলা আছে, আল্লাহ মিনাসাল্লাকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হাত তুলে দোয়া করবেন, হাত তুলে দোয়া করলে হাত ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পায়, খালি হাত। ইবাদতের জগতে একটা গুরুত্বপূর্ণ ইবাদত হলো হাত তুলে দোয়া করা। আব্দুর রাজ্জাক আপনাদের চাপে তো হাত তুলে দোয়া তুলে দিয়েছি, আমরা কোনোদিন হাত তুলে দোয়া তুলে দিইনি। আমরা চিরদিন বলে আসছি রাসূলের পদ্ধতিতে আসেন, একাই করবেন, কবরস্থানে গিয়ে একাই করবেন, পানি চাওয়া ছাড়া। পানি চাইতে মাঠে গেলে এইভাবে, আর পানি জুমা মসজিদে মুসল্লিকে নিয়ে চাইলে এইভাবে সবাই মিলে। এছাড়া সব জায়গায় একাই। নিজের কথা নিজে বলেন, অপরের সামনে বললে শরম পাবেন। নিজের কথা নিজে বলেন, ভালো হবে। লম্বাই সময় ধরে হাত তুলে আল্লাহকে বলেন, চোখের পানি আসে যেন। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ চাওয়া। লাইসা সাইয়ুন আকরাম ইনদাল্লাহি মিনাদ দুআয়ে, চাওয়া কাজটা যত আল্লাহর কাছে প্রিয়, হজ তত প্রিয় নয়।
কিছুই নাই, চাওয়া কাজটা চাইলেই খুশি। আবার বলছেন যে লাইসা শাইউন আহাব্বা ইলাল্লাহি মিন কাতরাতাইনি, চোখের পানি ওর কাছে এবাদত হিসাবে যত প্রিয়, পৃথিবীর কোনো এবাদত তত প্রিয় নয়। তাহলে হাত তুলে এক, ফিরিয়ে দিবেন না, দুই, চাওয়া পছন্দনীয়, তিন, কেঁদে সবচেয়ে পছন্দনীয়। আর বললেন যে মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, কেউ যদি আল্লাহর ভয়ে কাঁদে, লাইয়াদখুলান নারা হাত্তা ইয়ালাল জামাল ফি সাম্মিল খের বা ফিল জামাল, গাভীর বাঁট থেকে বান থেকে দুধ চাপ দিয়ে বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। আল্লাহ ইয়ালিজাল জামাল ফি সাম্মিল খিয়াত, যতক্ষণ পর্যন্ত আপনার চোখের পানি না আসছে ততক্ষণ পর্যন্ত আপনি চেষ্টা চালান। রাতের সলাত, দামি জান্নাত, হাত তুলে চাওয়া ফেরত হবে না, ইসমে আজম পড়া গ্রহণ হবেই, ছোট হোক আর বড় হোক। চাওয়া প্রিয় কাজ, কান্নাকাটি করে চাওয়া সবচেয়ে প্রিয় ইবাদতের জগতে।